ব্রজে মঙ্গল আরতি থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনের একটি কর্মব্যস্ততা দিন। তো সারাদিন কীভাবে সেবা করলাম, সাদামাটা রান্নাবান্না সব কিছু মিলিয়েই আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা মঙ্গল আরতি করবো বলে ড্রাই ফ্রুট একটু ভগবানকে দিয়ে দিলাম। এখন ভগবানকে শয়ন থেকে জাগরণ করে আচমন করি আর আরতি করে নেবো। তো স্নান হয়ে গেছে সকালবেলায়, আর স্নান করে জামা কাপড় চেঞ্জ করে আর আরতিটা করে নিয়েছি। তো সকালবেলার মঙ্গল আরতি এখন।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দম শ্রীরাধিকা মাধব রূপার মাধুর্যলীলা গুণরূপনাম্নাম প্রতিক্ষণাস্বাদন লোলুপস বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।
আমি যেখানেই থাকি না কেন সবসময় তো সেবা থাকে, আর সব কিছু ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না। কারণ আমি যদি ভিডিও করতে থাকি তা আরতির দিকে মন দেবো না ক্যামেরার দিকে মন দেবো, তো কনসেন্ট্রেশনটা সেদিকে চলে যায়। তো আমি যখন আরতি করি তখন ভগবানের দিকেই মনটা দেওয়ার জন্য ভিডিওগুলো তাই করা হয় না।
কিন্তু প্রভজ প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। যশ প্রসাদ ভগবত প্রসাদ যশ প্রসাদন্ন গতিপুতোপি।
রান্নার জন্য একটু চাল ভিজিয়ে রাখছি, বেশি চাল ভেজাইনি, অল্প করে চালটা ভিজিয়ে রাখলাম। যখন রান্না করব তখন চালটা ভিজে যাবে, রান্না করতে সুবিধা হবে। আজকের ওয়েদার দেখো, তো কুয়াশা তো এখনও আছে, সকালবেলা তো আরও ছিল, ঝিরিঝিরি বৃষ্টির মতো হয়েছে, ছাদ পুরো ভিজে ভিজে ছিল। আর এখন একটু কমেছে, কেননা সামান্য পরিমাণে সরে গেছে কুয়াশাটা, রোদ উঠেছে, মানে সূর্যটা একটু দেখা যাচ্ছে, সেই জন্য হয়তো কুয়াশাটা সরে যাচ্ছে। হয়তো বেলাতে আবার একদমই ঝলমলে আকাশ হয়ে যেতে পারে, জানি না এখনও। তো আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, বোঝাই যাচ্ছে এই দিকটা কুয়াশাটা নেই, কিন্তু যখন ঘুম থেকে উঠেছিলাম তখন কুয়াশায় ভরা ছিল। তো রোদটা যত উঠছে তত কুয়াশাটা সরে যাচ্ছে, বেশ ভালো লাগে কুয়াশা যদি না থাকে। ব্রজধামটা দেখতে খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। আর এখন একটু জপ করে নেবো, আরতির পর একটু জপ করি, তারপর বিস্কুট জল খাই, খেয়ে খাওয়া দাওয়ার পর তারপর পরে রান্নাবান্না করি। তো পরে একটু রান্নাবান্না করলেই হবে, তখন গরম গরম রান্না করে আর খাবো, নইলে একটু মুড়ি চানাচুর এরম খাই। তো এটা আবার একটু বেলাতে দেখো রোদ পুরো উঠে গেছে আর জল এসেছে, তো কেনা জল কিনতে হয়, তো সেই জন্য একটা 20 লিটারের বালতি বার করেছি, তার মধ্যে এক বালতি জল নিয়ে নেবো, 15 টাকা করে মানে 20 লিটারের জল, তো ওই এক বালতি নিয়ে নেবো। আর এত বড় ভারী বালতি ওপরে তুলতে পারবো না, আর একটা ড্রাম নিয়ে এসেছি, হাফ হাফ করে নেবো। ও বালতিতে জল দিয়ে দিই, 15 টাকার 20 লিটারের জল, তো আমি হাফ হাফ করে নিয়ে ওপরে তুলে নেবো। তো ওপরে তুলে নিয়ে এসেছি, আর এদিকে অন্নটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি মানে অন্নটা করি এই কেনা জলেই করি, তাহলে অন্নটা বেশ সাদা মতো হয়। কিন্তু এই যে ট্যাঙ্কির জলে করি, নোনা জলে করলে লালচে মতো হয়। সেই জন্য আমি কেনা জলেই অন্নটা করার চেষ্টা করি, তাহলে অন্নটাও বেশ সাদা সাদা হবে, ধবধবে, ভালো লাগে। না লালচে হয়ে গেলে টেস্টলেস লাগে, ভালো লাগে না মানে এইখানকার জলে রান্না করলে। তো দেখো বাঁধাকপি বানিয়ে নিয়েছি, বাঁধাকপি ভাজা করবো আজকে, আর সবজি করবো না। ড্রামে অল্পই জল ছিল, তাই ভাবলাম আজকে জল নেবই, জলটা তাই কিনে নিলাম। ওই জলটাই 2-3 দিন আমার হয়ে যাবে, আবার যখন একটু কমে আসবে তখন আবার এক ড্রাম নিয়ে নেবো, এরকম করি। আর রান্নাঘরে তো কলে তো জল পড়ছে না বলে বাইরে ধুয়ে নিয়েছি, অল্প সরু হয়ে জল পড়ছিলো, ওই চালের জন্য একটুখানি জল দিলাম, বা ধুয়ে বাইরে থেকেই নিচ্ছি সব কিছু। বাঁধাকপি ভাজা অন্ন করবো আজকে, আর ডাল করবো না, ডাল করার ইচ্ছা হয় না। অল্প একটুখানি ডাল প্রেশার কুকারের মধ্যে দিলেই সেই একদমই মানে তলাঞ্চে পড়ে থাকে, সেদ্ধ তাড়াতাড়ি হতে চায় না, তো ওই জন্য অল্প করেই করছি। অন্নটা করে নিলাম, আর এই শুধু ভাজাটা করব। একা যেন করতে গেলে তো সেই খরচায় গ্যাসও তো পড়ে, কিন্তু তাড়াতাড়ি হয় না। বেশি ডাল হলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু অল্প ডাল বলে মানে ডালটা সেদ্ধ হতে অনেক সময় লাগছে। শুধুই তাই ভাজা আর অন্ন করছি, ভগবানকে এই দিয়েই সেবা দেবো। তো দেখো কড়াতে সর্ষের তেল দিলাম, বাঁধাকপিটা ধুয়ে নিয়ে এসেছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আজকে আর তরকারি করছি না, আলু দিয়ে করি, আগের দিন আলু দিয়ে করেছিলাম। তো প্রভুজি যে বাজার এনে দিয়েছিল, তো সেই বাজারই এখনও চলছে, আমাকে আর বাজার করতে লাগেনি। দুটো করে ফুলকপি, দুটো বাঁধাকপি সব সেই চলছে, তো তাই জন্য ওই রান্না করছি। এখন আমি বাজারে যাইনি, আবার যখন বাজার শেষ হয়ে যাবে তখন আবার নিয়ে আসবো। তো বাঁধাকপি মানে শীতকালে তো আর কোনো কিছুই হয় না, আনাজপত্র শুকনো হয়ে যাবে কিন্তু নষ্ট হবে না, সেই চলছে। আর বাঁধাকপিটা দিয়ে দিলাম, পুরোটা দিইনি কেননা এই কড়াটা ছোটো তো, একটু কমে গেলে তারপর আবার সব বাঁধাকপিটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিচ্ছি, একটু নরম হয়ে গেলে জল বেরোবে, তাহলে কমে যাবে, চাপা দিয়ে দেবো। তারপরে যে বাঁধাকপিটা আছে সেটার মধ্যে দিয়ে দেবো। বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু এই বাঁধাকপি ভাজাটাও খেতে বেশ ভালোই লাগে তরকারির চেয়েও। আর রুটি হোক তাতেও বেশ ভালো লাগবে, তো আমার তো বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই দেখো বাদ বাকি যে বাঁধাকপিটা ছিল সেটা দিয়ে দিলাম, আবার একটু চাপা দেবো, দিয়ে আর জল বেরোবে তাতেই সেদ্ধ হবে, আর কিছু দেবো না, হয়ে গেলেই ভাজা ভাজা হয়ে গেলেই তখন নামিয়ে নেবো। আর এই যে নিচে আনাজটাকে বানিয়েছিলাম, তো সেটাকে এখন পরিষ্কার করে নিচে রান্নাঘরটা মানে খোলাগুলো তুলে নিলাম, নিয়ে আর মুছে নিলাম। আর এই দেখো কতখানি কমে গেছে, অতখানি বাঁধাকপি দিয়েছি, একদম অল্প হয়ে গেছে। তো এই ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর অন্যটা তো উবুর করে রেখেছিলাম, ফ্যান ঝাড়িয়ে নিয়ে এখন ভগবানকে গরম গরম থালায় বেড়ে দিচ্ছি। তো অল্প চাল তাই যেন বেশি হয়ে গেছে, তো মানে একবার খেয়েও আবার রয়ে যাবে, সেটা আবার রেখে দিতে হবে। আধ কুটো চাল নিলেও বেশি হয়ে যায়। তো এখন দেখো ভগবানকে থালায় বাঁধাকপি দিয়ে দিলাম, এক চিল লেবু দিলাম, এক গ্লাস জল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি।
তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, তুলসী কাষ্ঠ দিয়েই করেছি। তোমাদের খালি খালি বলে দিই, আমি তুলসী কাষ্ঠ দিয়ে দিই, তুলসী পত্র এখানে পাবো না, আমি তার গাছ বসাইনি। তুলসী কাষ্ঠ নিয়ে এসেছিলাম ঘর থেকে, সেই দিয়েই সেবা দিই, আর অনেক নিয়ে চলে এসেছি। আর এখন তুলসী পাতা পাওয়াও মানে মুশকিল আছে, কারণ যাদের গাছ আছে তাদের পাতাও সব কেমন হয়ে গেছে। তো ওই দিয়েই এখন সেবা দিচ্ছি কাষ্ঠ দিয়ে। তো প্রসাদ পেয়ে নিলাম। প্রসাদ পাওয়ার পর এই যে হাঁড়িতে যে একটুকু অন্ন ছিল সেটা একটু আঁচড়ে রেখে দিলাম। হাঁড়ি বাসনপত্র যা যা ছিল সব মেজে নিচ্ছি। আর একটু বাঁধাকপির তরকারি বলছি ভাজা আছে, ওটাকে রেখে দিয়েছি। আর অন্ন রইলো, আর পরে দেখবো আবার অন্য কিছু করার জন্য। অন্নটা পর খিদে পেলে পরে আবার খেয়ে নেবো, এখন তো পেট ভরে অন্ন খেয়ে নিয়েছি, এখন এতটা খিদে নেই। বাসন কটা ধুয়ে নিচ্ছি, নিয়ে আর উবুর করে দেবো। এই যে বন্ধুরা, এটা হলো বিকেলবেলা, বাচ্চারা সব খেলা করছে, সাইকেল চালাচ্ছে।
রাধে রাধে। রাধে রাধে বলো। রাধে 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 রাধে।
এখানে অনেকেই ভেড়া পালন করে, ভেড়া ছাগল সব একসাথে পালন করে। দেখো ভেড়াগুলো এখন সব ঘরে যাচ্ছে, আর একটা ছোট্ট বাচ্চা আছে, এটা মনে হয় ছাগল, ছাগল না ভেড়া বুঝতে পারছি না, ছাগলও আছে ভেড়াও আছে, কিন্তু এর গায়ের লোমগুলো কেমন গোটানো গোটানো মতো।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ বানেছে ভুলে যাবে হরি, যার মুখে ভাই হরি কথা নাই, তার।
এটা হলো সন্ধেবেলা, কয়েকটা রুটি করে নিয়েছি, আটা বেশি করে মেখে রেখে দিয়েছি, আজকে আর ফ্রোজেন করে রাখবো না। এখন ভগবানকে সেবা দেবো, আর কালকে টিফিনের জন্য কয়েকটা রেখে দেবো, দু তিনটে রেখে দিলেই হয়ে যাবে সকালবেলা। আর আটা মাখা রেখে দেবো, আজকে আর ফ্রোজেন করার ইচ্ছা নেই। আর রুটি কটা করে নিই, তারপর ভগবানকে সেবা দেবো। প্রভু যে সেই খেজুর গুড়ের পাটালি নিয়ে এসেছিলো সেই পাটালি দেবো। আর বাঁধাকপি দুপুরে যে ভেজেছিলাম তো সেটা আলাদাভাবে রেখে দিয়েছিলাম, এখন ভগবানকে গরম করে দেবো। আমি অবশ্য ওরম করে দিই না, কিন্তু এখানে তো তরকারি রান্না করতে মানে বেশি তো লাগছে না, সেই জন্য করে রাখছি। দু টাইম করে রাখলে ভগবানকে সেবা দিতে হয়। এমনিতে আমি দিনে মানে যখনই রান্না করি তখনই ভগবানকে সেবা দিই, আর পরে আর সেই সবজিটা দিই না। কিন্তু এখানে বেশি করে করে নিলাম, মানে অল্প একটুখানি করতেও সময় লাগে তরকারি, সেই জন্য বাঁধাকপিটা তো বেশ অনেকখানি করেছিলাম, সেটাকে একটু গরম করে আর ভগবানকে সেবা দিয়ে দেবো। কয়েকটা রুটি করে নিচ্ছি, আর আটা মাখা রেখে দেবো, আজকে আর ফ্রোজেন করবো না। প্রতিদিন তো ফ্রোজেন করে রাখি, সেগুলো বেশ সুবিধায় করা, আজকে আর ভালো লাগছে না, তো আটা মেখে রেখে দেবো। এই যে ভগবানকে দেখো পাটালি দিয়েছিলাম, আর বাঁধাকপি আর রুটি দিয়েছিলাম। তো রাতের ভোগ, তারপর ভগবানকে শয়ন করিয়ে দেবো, আর আমিও প্রসাদ পেয়ে যাব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।